ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। দোষী ছারানো মন্ত্র। যার নাম বক্র তার নাম শিব, শত নাম শত জপে সেই নাম জপে যমের যমপুরী কাঁপে থান সিঁড়ি বান সিঁড়ি কাঁপে জটিয়া যায় শক্তি কাঁপে মকর 144 বিহনে কাঁপে জগন্নাথ ঠাকুর। চার চতুর ব্রক্ষপুর জুড়ে দিল শান, আকাশ জমিন হইল কম্পমান। দেবী পালায় কালী পালায় পালায় ভূতিনী। ফল্লার অষ্টম ধর 164 145 ছাড়িয়া পালায় বারুলিয়া ঠাকুরানী। কালীভূতা বিষহরি ফাল্লার অষ্ট ধর ছাড়িয়া যা তুই কৈলাসপুরী। এই মন্ত্র হেলিস ফেলিস বিবি ফাতেমার কোহরে 146 পড়িব। তো সাংঘাতিক একটা মন্ত্র, কালী শিব বিষহরি সমস্ত কিছু ছাড়াতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।